এখন যদি আপনারা নিউজ করেন শাকিব খানকে না পেলে দুবাই শেখ বিয়ে করবে, দেশের বাইরে আসলে কাউকে ফোন দেওয়াও লাগে না, প্রশাসনিক কিছুই লাগে না। ওখানে একটা সিস্টেম আছে, যে আগে যাবে সে আগে কাজ করতে পারবে। এটাই এটাই হচ্ছে একটা মানে বড় সুবিধা, অ্যাডভান্টেজ। দেখেন, আমি বাংলাদেশে থাকি খুব কম সময়, পনেরো বিশ দিন। আমি আসলে পনেরো বিশ দিন এরকম মানে শুনেছি, নিউজ দেখেছি, অনেক রেপ হচ্ছে বা অনেক ছিনতাই হচ্ছে। সো আসলে একটা লাইক কি হয়, এখন তো মানে একটা সিচুয়েশন খারাপ হয়ে গেছে, একটু টাইম লাগবে, বাট আগে তো ভালোই ছিল, হয়তো বা আবার ভবিষ্যতে ভালো হবে। মানে আমি এরকম এখনো কোনো কিছু ফেস করিনি, আমি জাস্ট নিউজ দেখেছি। সো এই ব্যাপারে আমার কোনো কমেন্ট নাই। আমি আসলে যে কোনো কাজে যখন যাই, আমি নিরাপত্তা মানে ওইভাবে করেই যাই। আসলে আমি এখন বললাম না, আমি এসছি, এসে কাজ শুরু করেছি, আমি আসলে এই ব্যাপারটা নিয়ে বলতে পারবো না। বাট আমি দেখেছি যে কয়েকটা প্রোগ্রাম হয়েছে, আমারও লঞ্চিং করার কথা ছিল, প্রোগ্রামটা অফ হয়ে গেছে, বা আর্টিস্টগুলো, আমাদের সিনিয়র আর্টিস্টরা বা অনেক প্রমিনেন্ট আর্টিস্টরা কাজ করতে পারে নাই, এই ব্যাপারটা খুবই দুঃখজনক। তো যে গভর্নমেন্টই আসুক, আমরা আর্টিস্ট, আমাদের কাজ কাজ আমাদেরকে কাজ করতে দেওয়া। কারণ সেটা দেখেন, শুধু বাংলাদেশ তো আসলে ওইভাবে মুসলিম কান্ট্রি না। আমি যেখানে থাকি আরব এমিরেটস, এটা টোটালি একটা মুসলিম কান্ট্রি। সৌদি আরব বলেন, ইরাক, ইরান, এভরিওয়্যার, আফগানিস্তান, পাকিস্তান, সব দেশেই কিন্তু মিডিয়া আছে যারা পিওর মুসলিম, মানে যেভাবে তারা ঘুরে হিজাব করে ঘুরতে হয়। সো ওখানে যেমন মানে কালচারাল মিডিয়াটা আছে, সো আমি আমরা চাইবো যারা আমরা আর্টিস্ট আছি, মিডিয়াতে কাজ করি, তারাও যেন একটা কমফোর্টেবল জোন পায় কাজ করার। এটাই হচ্ছে যে গভর্নমেন্ট আসুক আমার রিকোয়েস্ট, শুধু আমার না, সব আর্টিস্টদের মনে হয় এরকম একটা রিকোয়েস্টই থাকবে। দুবাইয়ের সবকিছুই ভালো লাগে, স্পেশালি মানে লাইক অনেক রাতেও ঘোরা যায় কমফোর্টেবল ভাবে। ওই যে আপনি যে সিকিউরিটির প্রশ্নটা করছিলেন, খুব ভালো সিকিউরিটি আছে, খুব ভালো মেনটেন করা যায়। আমি রাত চারটার সময় রাস্তা থেকে হেঁটে হেঁটে আসি, অনেক কিছু পড়া থেকে, গহনা, মোবাইল। আর এখন যেহেতু বাংলাদেশের সিকিউরিটি খারাপ, আমি একটা মোবাইল নিয়ে বের হয়েছি, কোনো গোল্ড টোল্ড হয়ে পরে আসিনি। সো এই জিনিসটা ভয় খেয়ে যায় না।
ভয়।
সো এই জিনিসটা এখানে সবচেয়ে বেটার। আর খাওয়া তো এখানে সবই ন্যাচারাল, বাট আমি যে খাবারগুলো খাই ভেজিটেবল, এটা খুবই মানে আমি যে খাবারগুলো খাই ভেজিটেবল, এটা মানে দুবাইতে অত অ্যাভেলেবেল না, বাট এখন আবার তৈরি হচ্ছে। তো আমার এই জন্য মনে হয় একটা নিউজ ছিল যে আমি হারভেস্টিং করতে চাই, আমি ইউরোপের কোন একটা জায়গায় চলে যাব যে আমি চাষাবাদ করব। এটা বলা যাবে না, আমার অনেক পরিচিত আছে এই ব্যাপারে নো কমেন্ট।
মানে ওইটা যদি একটু অ্যানাউন্সটা দেন যে আসলে কি ঘটনা কি দুবাই হবে না বাংলাদেশে, আপনি আপনার মতন করেই বলেন।
আপনারা তো একবার প্রশ্ন করছেন শাকিব খান, একবার প্রশ্ন করছেন দুবাই শেখ, একবার করছেন অন্য হিরো আছে কিনা, ছবি দেখে বলছেন কে ক্লিক করছে, তো এটা বলা যাবে না।
হুম,
আপনারা প্রশ্ন করছেন, আপনারা বের করবেন, আমি উত্তর দিব না।
তাহলে উত্তরটা আপনি দিলেই তো হয়ে যাচ্ছে, আমরা মনে করি।
আর্টিস্টদের সবচেয়ে সাসপেন্স থাকা উচিত।
হুম, তো তাহলে কি আমরা ধরে নেবো দুবাই কোনো কেউ আছে বা এরকম ধরনের কোনো বিষয়?
এখন যদি আপনারা নিউজ করেন শাকিব খানকে না পেলে দুবাই শেখ বিয়ে করবে, তাহলে তো আর আমার কিছু বলার নাই।
তাহলে তার মানে কি আপনি ধরেই নিচ্ছেন তাহলে এরকম?
না, আমি কিছু ধরে নিই।
আমি আমি টিকটকের মধ্যে নাই। আমার টিকটকের একটা অ্যাকাউন্ট আমি দুই সপ্তাহ আগে মানে বাংলাদেশে এসে ওপেন করেছিলাম, অলরেডি দুই লাখ ফলো দুই লাখ প্লাস ফলোয়ার্স হয়ে গেছে। সো আমি জাস্ট আমার এই যে কাজের কিছু রিলস দিই বা কোনো একটা ছবি টবি থাকলে এগুলো দিই। আমার টিকটক পছন্দ না। আমি এখন ওই লেভেলের কিছু হইনি যে আমি এখন বই লিখবো, যখন হব তখন লিখবো।
আপু, আহ, নায়িকারা এখন ইদানিং দেখতে পাচ্ছি পিতা কাটা নিয়ে ব্যস্ত, ওনারা হাতে কি মুভি নেই, এই জন্য কি পিতা কাটা নিয়ে ব্যস্ত?
তাহলে আমার প্রশ্ন যে বলিউড বা হলিউডের নায়ক নায়িকারা তো সারাদিন ফিতা কাটে, তাদের হাতে কি মানে নেই কাজ নেই? কেন এই প্রশ্নটা আপনারা বারবার করেন? যে খুবই আমি অ্যানোয়িং কোশ্চেন, কারণ বলিউড অ্যান্ড হলিউডে ওরা বছর একটাই ছবি করে এবং বারো মাস, আমি নিজেই বলিউড থেকে এসেছি আমার গ্রুমিং এর জন্য, তারা বারো মাসই তাদের কাজ থাকে ওপেনিং, লঞ্চিং। সো বাংলাদেশে এই ট্রেন্ডটা চালু হয়েছে, আপনারা এটাকে খারাপ কেন দেখছেন? আর্টিস্টরা যদি কিছু টাকা পায়, সিনেমা করে বাংলাদেশে এখন কত টাকা দেয়? হয়তোবা যারা একটু ট্রেন্ডে থাকে তাদের একটু বেশি টাকা দেয়, যেমন আমাকে আগে কম দেওয়া হতো, এখন বেশি দেওয়া হচ্ছে, আমার শিডিউল পাওয়া যাচ্ছে না। সো ব্যাপারটা ওরকম, যারা করতে পারছে না তারা কি করবে? অফকোর্স তাদেরকে ফ্যাশন করতে হবে, মডেলিং করতে হবে বা ওপেনিং করতে হবে। ফিতা কাটা এটা একটা রাফ অ্যান্ড ব্যাড ওয়ার্ড। এই যে বাংলাদেশে কিছু নোংরা নোংরা কথার জন্য আমার বাংলাদেশ একদম ভালো লাগে না, সরি টু সে।
আচ্ছা আপু, শাকিব খানের বরবাদ মুভির টিজার রিলিজ হয়েছে, আপনি কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, শেয়ার করেছি, লাভ রিয়েক্ট দিয়েছি, এই তো। শাকিবের তো সরি শাকিব ভাইয়া, শাকিব ভাইয়ের তো সব ছবি মানে আগের ছবি থেকে নতুন ছবি আরো আপডেটেড হয়, এটাই স্বাভাবিক, মানুষ তো ডে বাই ডে আপডেটেড হয়। সো দেখা যাক।
তার সাথে শাকিব খানের সাথে আবার আহ, আপনার আরেক ছবি আসতেছে নিশো ভাইয়ের দাগি, সেটা নিয়ে কি বলবেন?
হুম, আগের বারও তো শাকিব ভাইয়ের সাথে নিশো ভাইয়ের ছবি ছিল, অফকোর্স দাগি এক টাইপের ছবি, শাকিব ভাইয়ের ছবি আরেক টাইপের, তো ছবি তো থাকতেই হবে, শুধু একা তো শাকিব খান থাকলে হবে না, অনেক ছবি লাগবে, অনেক ছবি মাঠে থাকলেই না বোঝা যাবে যে who is he বা কে শাকিব কে নিশো, এরকম বোঝা যাবে। আমার তো মনে হয় যে ঈদে আসলে পনেরো বিশটা ছবি থাকা উচিত, তাহলে একটা কম্পিটিশন হয়।